কিতা খবর, ভালা আছইন? আশা করা যায় ভালা। আজকে বহুত দিন আইলাম কইয়ার মানে ভিডিও এগু থুড়া ছাড়ি, তুমি যেন দেখবায় ভালা লাগবো। আর নিজে তো আই গেছি বুধবার রাতে ওয়েস্ট ব্যাংক ছাড়িয়া বাড়ির ব্যাংকো I গেছি। প্রচুর দিন পরে আজকে কইলাম একটা ভিডিও দেই আপনাদের সবাইকে। কেমন আছো সবাই? ইনশাআল্লাহ আমিও ভালো আছি। ছোট্ট মোটো একটা ব্লগের মধ্যে আপনাদের সবাইকে ধন্যবাদ জানাইলাম এবং নতুন বছরের হ্যাপি হ্যাপি নিউ ইয়ার আপনাদের সবাইকে জানাইলাম। 2024 বিদায়, 2025 বর্তমানে আইজার। তবে <clears throat> সবাই ভালো থাকবেন। 2024-এর মধ্যে অনেক ভিডিও বানাইছি, আলহামদুলিল্লাহ। আপনাদের মনে তাহলে অনেক দুঃখ যদি থাকে তাহলে ক্ষমা করে দিবেন। আর আপনারা যারা এই ভিডিও আমার দেখে অনেক ভালোবাসেন, সবাই আমাকে ভালোবাসা দিয়ে যাবেন। নতুন বছর 2025 চলে এসেছে ইনশাআল্লাহ। আগামী 2025-এর সালে অনেক অনেক ভিডিও দিব ইনশাআল্লাহ। সবাই অন্তরের মধ্যে ভাইরে জায়গা দিবেন এবং ভালোবাসা দিবেন। ছোট বড় ভাই ও বোনের সবাইকে শ্রদ্ধা করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইনশাআল্লাহ আজকে বিদায় নিলাম।